এখন আমরা আছি টোটোয়। এই আমরা হচ্ছে সাজগুজ করে টোটোর সাথে বসেছি। গাড়ি বুক করতে করতে দেখি গাড়ি নেই, তারপরে আলটিমেট আমরা টোটো পেলাম। এখন টোটো ভেঙে ভেঙে এখন আমরা যাচ্ছি অটো করে, পাশ থেকে আমাদের ট্রেন যাচ্ছে।
আর এদিকে দক্ষিণেশ্বর,
আর এদিকে হচ্ছে দক্ষিণেশ্বর। তোমাদের সবাইকে স্বাগত আমার Always happy চ্যানেলে। শো চলে এসেছি আজকে আমরা অন্নপ্রাশন। তো এই আমরা জাস্ট ঢুকবো। আজকে আমি করেছি শাড়ি। রিও একটু হাই করে দাও বাবু, একটু হাই করে দাও, খুব ব্যস্ত রিও অন্নপ্রাশন। তো এই আমরা জাস্ট ঢুকবো। আজকে আমি করেছি শাড়ি। রিও একটু হাই করে দাও বাবু, একটু হাই করে দাও। মা একটু হাই করে দাও। এদিকে বাবা ইন্দ্র। এখন আমরা ঢুকবো, গাড়ি পাইনি, শেষমেশ আমরা অটো করে করে এলাম। হ্যাঁ অটো করে এসে রিও বন্ধু জুটিয়ে নিয়েছে। এই এখন এইখানে রিও বায়না করছে কোল্ড ড্রিঙ্ক, এখন মজিতো খাবে বলে।
ঠান্ডা যেন না।
নিয়ে ফেলেছি ফিশ বল আর কফি খাবো। রিও কোথায়? রিও এখানটায় বসেছে। রিও এখন এইটা ব্রেকফাস্ট করছে।
আমি কফি নিয়ে আসছি।
হ্যাঁ এবার আমি নিয়ে নিয়েছি কফি, এবার কফি খাবো। রিও শুধু এটাই খাচ্ছে, এই যে একটুখানি খেয়েছে আর খায়নি।
খাইনি,
কি গো, আমাদের এখন চা কফি খাওয়া হয়ে গেছে। সো রিও এখন বায়না করছে, ওর কতগুলো ফ্রেন্ডস এসছে, ওদের সাথেও খেলবো।
আসেনি এখনো, আসেনি
দেখো ফোনের মধ্যে ভূমিকম্প হচ্ছে, খেলবো, খেলবে তো, যাবো তো।
এখনো, ওরা আসেনি, ওরা আসেনি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, দেখছি দেখছি, এখন গিয়ে দেখি ওর কে বন্ধুরা ওর এসছে। এখন গিয়ে আমাদের দেখতে হবে কে ওর বন্ধুরা এসছে, ও গিয়ে খেলবে। এই যে এইগুলো হচ্ছে, রিও এখন সঙ্গী পেয়েছে, এই দৌড়াচ্ছে, দৌড়াদৌড়ি খেলছে। এই যে সব ওইদিকে রয়েছে পুরো ভিড়টা। এখনো যত খাওয়া দাওয়া শুরু হয়নি, স্ন্যাক্স চলছে, একটু ফাঁকা পেয়েছে, এখন এরা সব খেলছে। এখন আমি নিয়ে নিয়েছি হচ্ছে একটা সোডা, জাস্ট প্লেন সোডা নিয়েছি বসে বসে জাস্ট খাওয়ার জন্য। কোথায় কোথায় বেবি গার্ল ওইখানে রয়েছে, সব ঘিরে রয়েছে সবাই। একটা ভাই, একটা বোনের ওখানে হচ্ছে, এটা একটা ভাই, তাই তো? হাই, এই দি বাবা, এরকম হাত দেয় না দিদুন, এগুলো হাত দেয় না। এগুলোর মধ্যে আমি একটাও খাবো না, দেখি আর কি কি করেছে।
এখানে হচ্ছে স্টিম রাইস, কি ভেজ ডাল, আলু ভাজা, ভেটকি পাতুরি, এটা হচ্ছে ছানার কোপ্তা, আর এটা এটা কি গো ভাই? ধোকার ডালনা। এটা তখন খালি ছিল, হচ্ছে গলদা চিংড়ি। এটা চলে এসছে পোলাও, বাসন্তী পোলাও। এটা চলে এসছে মটন কষা। ডেজার্টের মধ্যে হচ্ছে আইসক্রিম, ফ্রুট স্যালাড, এটা মনে হয় আইসক্রিমের সাথে পাঁপড়, পায়েস, মালাই সন্দেশ, পান। এটা হচ্ছে গিয়ে আইসক্রিম কুলফি, ঠিক আছে? ইন্দ্র আস্তে আস্তে শুরু করেছে। ভেটকি পাতুরি নিয়েছো,
এটা ভেটকি পাতুরি, ওটা ঢোকার ডালনা, এটা পোলাও।
ধোকা ডালনা, ভেটকি পাতুরি, পোলাও নিয়েছে। আমার এখন শেষের পর্যায়ে। রিও এই যে আইসক্রিম রেখে গেছে, আইসক্রিম খাচ্ছে। দেখো মা ফার্স্ট হয়ে গেছে, বাবা ফার্স্ট, মা সেকেন্ড। আইসক্রিম খাচ্ছে। কি দিয়ে আইসক্রিম খাচ্ছ তুমি? কুলফি। কুলফি কুলফি খাচ্ছ? মা আর মার বোন, এই যে দু বোন মিলে এখন কুলফি আইসক্রিম খাচ্ছে। হচ্ছে কুলফি।
প্লিজ বাবা।
কেমন লাগছে বাবু? মুখটা তাকিয়ে বল, তাকিয়ে বল। হুম হুম একবার সেই বল। কি পাতুরি চলে, এটা ক নম্বর চলছে স্যার?
তিন
হ্যাঁ, মানে এটা নিয়ে ওর ছ নম্বর ভেটকি পাতুরি চলছে, কিন্তু সেটা মাইনাস করে তিন নম্বর।
প্রথমে দুটো না, একটা ফেলে দিয়েছিলাম।
হ্যাঁ,
প্রথমে একটা ফেলে দিয়েছিলাম।
ছ নম্বর পাতুরি চলছে, সাথে যাবে।
নিজে পাঁচখানা চিংড়ি সাটিয়েছে পাথরের সঙ্গে, হ্যাঁ, তারপরে নিজেরটাকে নিয়ে আমারটা এখন ছ নম্বর কাউন্টিং চলছে।
হ্যাঁ, ছ নম্বর খাওয়ার পর খালি খাচ্ছে, প্লেট পরিষ্কার করছে আর বলছে আমি এখনো দুই, এখনো তিনে পড়ে থাকে। এই যে আইসক্রিম খেয়ে যাচ্ছে, এদিকে পাতুরি সাটিয়ে যাচ্ছে আর বলছে তিন নম্বর।
আমি শশা খাচ্ছি, শশা।
হুম, শশা, হ্যাঁ পাতুরি, এটা হচ্ছে ওর কাছে ভেজ।
আমি পুরো ভেজ খেয়েছি এসে।
আমি খাই না, ও খায় না।
আর ঢোকার ডালনা, আর ছানা ডালনা, ঢোকার ডালনা।
ও ভেটকি পাতুরি সাটিয়ে দিয়েছে, আমি ভেটকি পাতুরি খাই না, আমি চিংড়ি খেয়েছি, গলদা চিংড়ি ভালো মতো খেয়েছি।
ওখানকার লোকগুলো আমাকে মারবে। আমি ছানা ডালনা ঢোকার ডালনা বলেছি মাটন খাই না বলে, হ্যাঁ, ওটা শুধু ভেজের জন্য ছিল। এবার যদি মাটনের লাইনে ঢুকি না, মেরে মাটন কিমা বানিয়ে দেবে আমার।
এই যে ফোন মাস্টার, ফোন টোন দেখা হয়ে গেছে, মিষ্টি খাওয়া হয়ে গেছে, আইসক্রিমও খাওয়া হয়ে গেছে, এখন ধান্দায় আছে কিসের? হ্যাঁ, চলো। হুম, রসগোল্লা রসগোল্লা। চলে এসেছে হচ্ছে আমি ডেজার্ট আইটেম। এই সন্দেশটা আমার ভীষণ প্রিয়, তাই এই সন্দেশটা এই নিয়ে আমি তিন নম্বর সন্দেশ খাচ্ছি।
চাটনি পাঁপড় সন্দেশ পাই।
না, পায়েস পায়েস ভাল লাগে না, সন্দেশটাই আমার ভালো। এটা হচ্ছে ইন্দ্রর পাত, আমি জাস্ট এই একটা সন্দেশ তুলে খাবো।
তার আগে নিজেরটা খেয়ে নিচে, তার আগে নিজে খেয়ে নিচে।
দেখো দারুণ খান থেকে সন্দেশটা। না, আমি বললামই তো, এটা নিয়ে আমার তিন নম্বর সন্দেশ চলছে। এই সন্দেশটা আমি খাবো, দারুণ লাগে এটা, কালাকার।
বোন এখন ঘুমাচ্ছে, ওকে ঘুমাতে দাও।
চুপ কর,
ওকে ঘুমাতে দাও বললাম।
ঠিক আছে।
আমাদের
পুচকুসোনা ঘুমাচ্ছে এখন। ওই খাওয়া শেষ হয়ে গেছে, এখন নিয়েছি আমি একটা ফ্রেশ লাইম সোডা। খেলে মুখগুলো কিরকম লিপস্টিক ফিপস্টিক সব মুছে যায়, পরিষ্কার হয়ে গেছে।
বেরিও
আছে ওইদিকে, এই ফাঁকে আমরা খেয়ে নিচ্ছি এইটা।
leaf
ঠিক আছে, এটা
plain masala Thums Up.
বাবা প্লেন মশলা থামস। আমি এতক্ষণ ধরে সোডা খেলাম, তুমি থামস আপ খেলে?
আমি গিয়ে বললাম, তুমি ওখানে গিয়ে বলো প্লেন মশলা স্প্রাইটও করে দেবে, যা বলবে তাই দেবে।
হ্যাঁ, কিরকম খেতে দেখি। আমারটাই ভালো ছিল, এটা জঘন্য খেতে,
এটা এটা প্লেন মানে উইদাউট আইস বা ঠান্ডা নয়, তো ওই জন্যই আরো বাজে লাগছে।
জঘন্য খেতে। আমি যেটা খেয়েছি সেটাই বেস্ট ছিল, ওর থেকে ভালো কিছু
তুমি কি কি খেলে সেটা তো দেখাও, কি কি আছে।
সব দেখানো হয়ে গেছে। খেতে এতই ব্যস্ত ছিলাম, রিওকে খাওয়ানোর পর এত খিদে পেয়েছিল, তাই জন্য আমি প্লেটের মধ্যে যেগুলো যেগুলো খাই বেছে খেয়ে নিয়েছি। এই জন্য মেনুগুলো আগে করে আলাদা করে দেখিয়ে দিয়েছি। লাস্টে মিষ্টি খেয়েছি, কিন্তু একটা মিষ্টি মানে সন্দেশ, ওই যেটা আমি খাই আমার ফেভারিট সন্দেশটা গিয়ে এসে করেছে, এই জন্য ওর কাছ থেকে নিয়ে আমি একটা খেলাম। তো এবার আমাদের সমস্ত কিছু কমপ্লিট, দেখাও করে এলাম আমি সবার সাথে। এবার আমরা গাড়ি বুক করবো, তারপর আমরা যাবো। আমাদের অনুষ্ঠান বাড়ি ফাইনালি শেষ হলো, আমরা এখন বেরালাম। একই অ্যাজ ইউজুয়াল আমরা ওলা পাইনি, তো আমরা আবার অটো লাইন। এই যে রিও
বেলুন নিয়ে এসছে।
টুপি টুপি করে বেলুন নিয়ে এসছে একটা, মা বাবা আগে চলে গেছে। তো চলো ব্লগটা অবশ্যই তোমরা দেখো, অবশ্যই লাইক করো, কমেন্ট করো কেমন লাগলো। চলো আবার নিয়ে আসবো নতুন ব্লগ নিয়ে। টাটা, ভালো থাকো, সুস্থ থাকো। রিও টাটা করে দাও, টাটা করে দাও মা, টাটা।